তিনটি দোয়া কখনোই বিফলে যায় না। আপনি যদি এই তিন ধরনের দোয়া করতে পারেন তাহলে আপনার দোয়া কখনোই বিফলে যাবে না। তাহলে চলুন আমরা জেনে আসি কোন তিনটি দোয়া কখনোই বিফলে যায় না বা আল্লাহ তাআলা তার কাছে চাইলে কখনোই ফেরত দেয় না। আল্লাহর দরবারে আপনি সকাল সন্ধ্যা রাত দিন 24 ঘন্টা দোয়া করছেন, নিজের প্রয়োজন যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনার দোয়াটা কবুল হচ্ছে না, আপনার প্রয়োজনটাও পূরণ হচ্ছে না, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়াও দিচ্ছেন না। আল্লাহ তাআলা আমাদের একমাত্র রব, তিনিই আমাদের একমাত্র স্রষ্টা। তিনি আমাদেরকে নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়াকে পূরণ করব। তোমরা আমার কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের ক্ষমা করে দিব। এইসব কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন। তারপরেও আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না? আমরা কি এমন পাপ করছি, কি এমন খারাপ কাজ করতেছি যে আল্লাহ তাআলা আমাদের ডাক শুনতেছেন না? আল্লাহর কাছে আমরা কাকুতি মিনতি করছি, কান্নাকাটি করছি, দিনের পর দিন আল্লাহর কাছে চেয়েই চলছি, তাও আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূরণ করছে না। আজ আমার বলা এই তিন সময় দোয়া করুন বা তিন রকমভাবে দোয়া করুন, আল্লাহ তাআলা কখনোই আপনার হাতকে খালি ফিরিয়ে দিবেন না, কখনোই আপনার দোয়াটা বিফলে যাবে না। এক নম্বর হলো, এক মুসলিম অপর মুসলিমের পিছনে দোয়া করুন। এই দোয়া কখনোই বিফলে যায় না। আমরা মানুষ হিসেবে একে অপরের পিছনে গীবত করতে, পরনিন্দা করতে, পরচর্চা করতে ভালোবাসি, কিন্তু আমরা একে অপরের পিছনে কখনোই ভালো চাই না। সামনাসামনি হলে আমরা তার প্রশংসা করি, কিন্তু যখনই সে আমাদের থেকে দূরে থাকে তখনই আমরা তার নামে গীবত করি, বদনাম করি এবং পরনিন্দা করি। আজ থেকে আপনি এভাবে দোয়া করুন, প্রত্যেকটা মুসলিমের পিছনে দোয়া করা শিখুন। আপনার বন্ধু, আপনার শত্রু সকলের পিছনে দোয়া করুন। সকলের জন্য আল্লাহ তাআলার নিকটে দোয়া কামনা করুন। যার যেটা প্রয়োজন যতটুকু জানেন আল্লাহকে বলুন, হে আল্লাহ, আপনি তার প্রয়োজনকে পূরণ করে দিন। এভাবে যদি আপনি দোয়া করতে পারেন, মুসলিম শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সেই দোয়া কখনোই ফেরত দেন না যেই দোয়া এক মুসলিম অপর মুসলিমের পিছনে করে। দেখবেন আল্লাহ তাআলা খুব অল্প দিনের মধ্যেই আপনার প্রয়োজনটিকেও পূরণ করে দিবেন। 2 নম্বর হচ্ছে ফরজ সালাতের শেষ বৈঠকে দোয়া করুন। এই সময়ের দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করলেন, হে রাসূল, কোন সময়ের দোয়া সর্বাধিক শোনা হয় বা কবুল করা হয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফরজ সালাতের শেষে এবং রাতের যখন এক তৃতীয়াংশ বাকি থাকে তখন। ফরজ সালাতের শেষ বৈঠকে যখন সালাম ফিরানোর জন্য বসবেন, তখন আপনার সমস্ত দোয়া পড়া হয়ে যাবে, দোয়া মাসুরাও পড়া হয়ে যাবে, তখন আপনি নিজের জন্য দোয়া করুন। আপনার যেটা প্রয়োজন সেটা আল্লাহ তাআলাকে বলুন।
এবং আপনার প্রয়োজনটা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিন। এই সময়ের দোয়া কখনোই বিফলে যায় না। যদি আপনি একা একই ফরজ সালাত আদায় করেন তাহলে খুবই ভালো হয়, দীর্ঘ একটা সময় ধরে নিজের জন্য দোয়া করতে পারবেন। আর যদি জামাতের সহিত সালাত আদায় করেন তবে সেইখানে খুবই কম সময় থাকে, তখন চেষ্টা করবেন নিজের জন্য কিছুটা দোয়া করার। 3 নাম্বার হচ্ছে রাত্রির শেষ সময়, তখন আল্লাহ তাআলা অধিক পরিমাণে তার বান্দার দোয়া শুনে থাকেন এবং আল্লাহ তাআলা তার বান্দার দোয়া কবুল করে থাকেন। এই সময় যত বেশি পারবেন তত বেশি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করার চেষ্টা করবেন। কারণ এই সময় আল্লাহ তাআলা দুনিয়াবি আসমানে নেমে আসেন। দুনিয়াবি আসমানে নেমে আসার পরে আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন, কে এমন আছে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়াকে কবুল করব। কে এমন আছে যে আমার কাছে চাইবে, আমি তার চাওয়াকে পূরণ করব। কে এমন আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। এইভাবে তিনি ফজরের আজানের আগ পর্যন্ত তিনি ডাকতে থাকেন। কিন্তু আমি আপনি সেই সময়টা গভীর ঘুমের মধ্যে থাকি, সারা রাত্রি আমরা জেগে থাকি, কিন্তু সেই মুহূর্তটাই আমরা ঘুমিয়ে যাই। কিন্তু এই সময়টাই দুনিয়াবি আসমানে আল্লাহ তাআলা নেমে আসেন এবং আল্লাহ তাআলা তার বান্দাকে তিনি ডাকতে থাকেন। প্রিয় দিনী ও ভাই ও বোনেরা, আপনি যদি এই তিনটি সময়কে কাজে লাগাতে পারেন তাহলে আপনার দোয়া অবশ্যই কবুল হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন ও আপনার মূল্যবান কমেন্টটি করে যাবেন। ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ও আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।